হাত ঘষবে না, হাত জোড়া করে রাখো। নম অপবিত্র
নম অপবিত্র
পবিত্র বা
পবিত্র
সর্বাবস্থান
সর্বাবস্থান
গত পিবা
গত পিব
যৎ সরেত
যৎ
পুণ্ডরী কাক্ষ
পুণ্ডরীকাক্ষ
সবাহ্য
সমাচ্ছ
অভ্যন্তর
অভ্যন্তর শুচি নম
সূচি নম মাধব
মাধব
মাধব বাচি মাধব।
মাধব বাচি
বলো
মাধব
নম সূচি নম সূচি নম সূচি।
নমো শুচি নমো শুচি নমো শুচি
নম পবিত্র পবিত্র বাসা বাবস্থান গত বিবাহ্যত শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমঃ শ্রী মাধবায় নমঃ, নমঃ শ্রী মাধবায় নমঃ, নমঃ শ্রী মাধবায় নমঃ। বলো জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
নমো নমো
হ্যাঁ, হাতটা এরম মাথায় দাও, মাথায় এরম দাও, বাস। এবার হাত নিয়ে বসো। ধরো। বলো এস
কেশব
সচন্দন
চন্দন
গন্ধাক্ষত
গন্ধকট
পুষ্প
পুষ্প
বিল্ল
নীল
পত্রাঞ্জলি নম
পত্রাঞ্জলি নমো
ঐং সরস্বতী নম।
ওই সরস্বতী নমো
এবার হাতটা এরকম করে দিয়ে দাও এই পাত্রটায়। জয় ঠাকুর, জয় ঠাকুর। কেন আবার নাও। নম সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যই
নমো নমো নিত্য ভদ্রকন্দই নমো নমো বেদ
নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত
বেদান্ত বেদান্ত
বেদাঙ্গ বেদান্ত সর্ব সর্বস্থানে। ও বিষ্ণু, ভুলে যাচ্ছি, মনটা ওইদিকে চলে গেল গো। বেদ বেদান্ত বেদান্ত স্থানে এস, হ্যাঁ বেদা বেদান্ত এস সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম।
এষ সচন্দ্র
এখানে দিয়ে দাও। আচ্ছা, আরেকবার নম বদ বদ নম, বদ বদ বাগবাদিনী সাহা এস সচন্দন গন্ধাক্ষত
নম বড় বড় বকবদিনী এসা অচন্দন অন্য
পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম। মাকে দিয়ে দাও, এখানে দাও। হ্যাঁ, হাতটা খুলবে না, এরকম করে দিয়ে দাও। এবার হাতটা মাথায় দাও, নিজের হাতে। মা জয় মা জয় মা। এবার আমি তোমার হয়ে দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, শক্তি দাও, শক্তি দাও।
শ্রদ্ধাটা আজকের দিনে চাইতে হবে, শ্রদ্ধা দাও, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমার ওই